সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে নয়টি নির্দেশনা প্রদান করেছে। শিক্ষার্থীদের সংঘাতে না জড়াতে স্কুল কলেজে নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এরই অংশ হিসেবে কো কারিকুলাম কার্যক্রম একটি তালিকা নমুনা প্রকাশ করা হয়েছে। বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে বিষয়গুলো জানানো হয়। শিক্ষা কার্যক্রম ব্যাহত হওয়ায় কোমলমতি শিক্ষার্থীরা শারীরিক ও মানসিক ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে জানিয়েছেন মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় স্কুল কলেজ পর্যায়ে শিক্ষার্থীরা শিক্ষা সংশ্লেষবিহীন বিভিন্ন ইস্যুতে আয়োজিত সমাসমাবেশ, মিছিল অংশগ্রহণ করছে। ফলে শিক্ষা কার্যক্রম ব্যাহত হওয়ায় কোমলমতি শিক্ষার্থীরা শারীরিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এছাড়া এ ধরনের কার্যক্রম শিক্ষার্থীর পাশাপাশি অভিভাবকদের মধ্যে নানা উৎকণ্ঠা ও উদ্বেগ সৃষ্টি করেছে। এই প্রেক্ষাপটে শিক্ষার্থীকে শিক্ষামুখী ও শ্রেণীমুখী রাখা এবং বিভিন্ন ধরনের কো কারিকুলাম কার্যক্রম ব্যাপকভাবে সম্পৃক্ত করতে নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। একই সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান অভিভাবকদের সম্পৃক্ত করে শ্রেণী কার্যক্রম ও কো কারিকুলাম কার্যক্রম জোরদার করার আহ্বান জানিয়েছেন। কার্যক্রমের নমুনা হিসেবে নয়টি কর্মসূচি বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। এসবের মধ্যে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের আঙিনা পরিচ্ছন্ন পরিচ্ছন্ন পরিষ্কার রাখা, বিজয় চৌত্রিশ জুলাই ভিত্তিক গ্রাফিতে অঙ্কন রাখা, নির্বাচিত গ্রাফিতে নিয়ে সফট অ্যালবাম তৈরি, শ্রেষ্ঠ গ্রাফিতে পুরস্কার প্রদান, ক্রান্তিকালে তারুণ্য দুর্জয় ভিত্তিক থিম সং তৈরি ও শিক্ষা প্রতিষ্ঠানে পরিবেশন, সফট অ্যালবাম তৈরি ও শ্রেষ্ঠ থিম সং পুরস্কার প্রদান, গার্লস স্কুল ও কলেজ পার্সোনাল হাইজিন বিষয়ক প্রশিক্ষণ, দ্বিতীয় দিবসে আনুষ্ঠানিক তারুণ্য কুচকাওয়াজ, বিএনসিসি স্কাউট রোভার সহযোগিতা, জুলাই বিপ্লব কি কেন কিভাবে ছাত্র শিক্ষক অভিভাবকদের আলোচনা সভা, তরুণ চোখে নৈসর্গ দর্শন, শিক্ষা প্রতিষ্ঠানের নিকটস্থ নান্দনিক স্থান, নদীতীর বা চর, উপকূলীয় পাহাড়, টিলা, ফসলি মাঠ, দলবদ্ধ ভ্রমণ। দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান তারুণ্য উৎসব পঁচিশকে আনন্দময় করতে শিক্ষা প্রতিষ্ঠান ক্রিকেট টুর্নামেন্ট, ভলিবল, ফুটবল খেলার আয়োজন করা, তরুণদের উদ্যোক্তা কর্মী হিসেবে আগ্রহী করতে জেনজি উদ্যোক্তা শীর্ষক বিতর্ক প্রতিযোগিতা আয়োজন করা, এ সকল নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে।